Hello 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 everyone, কারা কারা এখন অনলাইন আছো একটু ঝটপট জয়েন হয়ে যাও। তো এই ভর দুপুরবেলায়, ভর দুপুরবেলা না, এখন প্রায় বিকেল হয়ে গেছে, ঠিক আছে? তো শুয়ে আছি, তো ভাবলাম যে তোমাদের সাথে একটু গল্প গুজব করি, ঠিক আছে? কারণ আমাদের এখানে প্রচণ্ড ঠান্ডা পড়ে গেছে, প্রচুর ঠান্ডা, দেখতেই পাচ্ছ ব্ল্যাঙ্কেটের মধ্যে শুয়ে রয়েছে, আর এতই ঠান্ডা লাগছে। ওকে, কারা কারা অনলাইন আছো? আর অন্যদিকে দেখাচ্ছে, দেখো আমার মেয়ে এখন মেয়ে এখন কি করছে, গলাটা বসে গেছে, একটু ঠান্ডা ঠান্ডা লেগেছে হালকা। দেখো মেয়ে এখন পেপার কাটিং করে ক্রিসমাস ট্রি বানাচ্ছে, ঠিক আছে? ক্রিসমাস ট্রি বানাচ্ছে নিজে একা একা। আর এই যে পাশে দেখাচ্ছে, দেখো বানাচ্ছে নিজে একা একা। আর এই যে পাশে দেখাচ্ছে, দেখো কোথায়, ঠিক করে আরো সামনে ধরো। হ্যাঁ, এই যে পেপার কাটিং করছে, এই সমস্ত কিছু দেখতে পাচ্ছ, ড্রয়িং কপি, কাঁচি, সমস্ত কিছু নিয়ে বসেছে। খুব ভালোবাসে সব পেপার কাটিং করতে, রং করতে, ঠিক আছে? তো এগুলো বসে বসে এখন আমার মেয়েগুলো করছে, দেখো কাঁচি দিয়ে কাটছে। বলছি খুব সাবধানে কেটো। তো একটা ক্রিসমাস ট্রি মতন বানাচ্ছে, যেটা এখনও ফাইনালি হয়নি, ছোটো মতন একটা বানিয়েছে। শোনো একটু দেখিয়ে দাও সবাইকে, ছোটোর মতো একটা বানিয়েছে, তো এইরকম একটা বানিয়েছে, ঠিক আছে? হ্যালো, এরকম একটা বানিয়েছে, ঠিক আছে? তো এটা একটা হয়েছে, তো এটাকে একটু বড় মতন বানাবে ক্রিসমাস ট্রি। তো কেমন হয়েছে একটু সবাই কমেন্টে জানিও। এটা কি কাগজ দিয়ে বানাচ্ছে? এটা হচ্ছে গিয়ে আর্ট পেপারগুলো হয় না, যে আর্ট পেপারগুলো, ওই আর্ট পেপারগুলো কাটিং করে এই জিনিসগুলো বানাচ্ছে। ওকে, এরকম সব ছোট ছোট কিছু আর্ট পেপার নিয়ে নিয়েছে, সেই আর্ট পেপারগুলোর কাটিং করে জাস্ট এরকমভাবে বসে বসে বানাচ্ছে এখন সুন্দর করে। আর এদিকে আবার ড্রয়িং করছে বসে বসে। দেখো কাগজ কেটে কেটে একাকার করেছে, ঘরের অবস্থা, বিছানার অবস্থা, ঠিক আছে? ঘুম আসছে না, এখন তো স্কুল ছুটি, কারণ ওদের এক্সাম যেহেতু হয়ে গেছে, ফাইনাল এক্সাম, ঠিক আছে? তো টিউশন নেই, একদম সব বন্ধ। তো এই সমস্ত কিছু করে করে টাইমটা পাস করছে। এই যে কাটিং করছে, আবার ডিজাইন করেছে। কীভাবে ডিজাইনটা করছো একটু দেখাও।
ওকে, আগে ছবিটা এঁকে নাও সুন্দর করে। হ্যাঁ, না এরকম না, ওই যে বলেছিলাম না একটা স্টার মতন কি বানাবা।
ওটাতে পরে বানাবো, ওটা সবার লাস্ট, ওটা সবার লাস্টে বানাবো।
হ্যাঁ, লাস্টে বানাবা। আগে একটা স্টার করে নাও খাতায়
পরে
এঁকে, তারপর ওটাকে কাটিং করো।
আমি গোলগুলো করে নিই।
কোথায় লাগাচ্ছ এটা? এখানে আরেকটা বানিয়েছো?
হুম,
এগুলো তো ছোট ছোট হয়ে গেছে,
ছোটো ছোটো বানাবো।
ছোট ছোট হয়ে গেছে।
এটা একটু সেম হবে,
হুম,
সেম।
ছোট ছোট ক্রিসমাস ট্রি বানাবা? তারপর এগুলো কাদেরকে দেবে?
হুম,
কাদেরকে দেবা এগুলো?
একটা সুন্দর একটা কিছু বানাবো,
আর কি বানাবা?
সুন্দর একটা জিনিস কিছু বানাবো আমি,
আচ্ছা, কি সুন্দর একটা ফুল বানাবা তাহলে।
অন্য কিছু।
ফুল বানানো শিখিয়ে দেবো আমি।
ফুল বানাবো না, ফুল বানাবো না,
হ্যাঁ, আচ্ছা, শুধু এই গাছটাই বানাবা? গাছটা একটু বড় করে বানাতে হতো।
ছোট্ট বানাবো।
হ্যাঁ, এই ছোট ছোট অনেকগুলো স্যাম্পেল বানিয়েছে, ছোট ছোট যেরকমভাবে পারছে, ওকে শিখিয়েও দিইনি, নিজে নিজে একা একা চেষ্টা করে করে বানাচ্ছে। যাই হোক, ভালোই বানিয়েছে দেখছি। জিনিসটা একটু বড় হতো আর একটু সুন্দর হতো, কিন্তু যাই হোক, ছোট বয়সে, এটুকু বয়সে এত কিছু করছে, এই অনেক, তাই না? তো গাইস, সবাই একটু কমেন্ট টমেন্ট করো ঝটপট, কারা কারা এখন অনলাইন আছো, ঠিক আছে? তো তোমাদের ওখানে কীরকম কী ঠান্ডা ঠান্ডা পড়েছে সেগুলো একটু সবাইকে, মানে সবাই একটু কমেন্টে জানাও, ওকে? আমাদের এখন বাইরে এখন প্রায় সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছে, ঠিক আছে? প্রায় সন্ধ্যা মতন হয়ে গেছে, কারণ এখন খুব তাড়াতাড়ি সন্ধ্যাটা হয়, ওকে? হাই, এখন হচ্ছে খুব তাড়াতাড়ি সন্ধ্যা হয়।
তো গাইস আঠা দিয়ে কোথায় লাগাবা?
এটা একটা জায়গায় লাগাবো।
আবার কোন জায়গায়? এতগুলো কাগজ কেটেছো, এতগুলো কাগজ লাগবে তোমার?
হুম হুম
হুম, প্লাস্টিকের মধ্যে কত কাগজ, এগুলো কুচি কুচি করে রেখে দিয়েছো।
ওগুলো তো নষ্ট, আমার একদিন ডিজাইন হয়েছিল।
একটু বড় করে গোলটা করো যাতে দেখতে সুন্দর লাগে, কাটিংটা যাতে ভালো হবে।
ছোট্ট করে করলেই বেশি ভালো লাগে।
হ্যাঁ বড় করে করো।
ছোট্ট করে করে
কত কাগজ কুচি কুচি করে করে রেখেছে, কি করছে আলটিমেটলি সেটা পরেই দেখা যাবে, ঠিক আছে?
একটা বরফের একটা বরফের গাছের মতন বানাতে চেয়েছি
আলটিমেটলি কি বানাচ্ছে? বরফের গাছ। আচ্ছা তুলো দিয়ে, তাহলে তো বড় করে কাগজ কাটতে হবে, বড় গাছ বানাতে হবে।
তুলো দিয়ে। না, ছোট্ট করে বানালেই হবে।
ছোট্ট করে বানালে হবে? এই হলো ব্যাপার। ওকে, তো গাইস তোমরা একটু বলো কেমন ঠান্ডা ঠান্ডা পড়েছে সবার দিকে, কারা কারা দেখছো একটু কমেন্টে জানিও কেমন লাগছে আমার মেয়ের এই ছোট্ট ছোট্ট ক্রিসমাস ট্রি। আমাকে একটা দাও, আমার হাতে দাও একটা, আমার হাতে একটা দাও, ঠিক আছে? এই যে এরকম ছোট্ট ছোট্ট পুচকে পুচকে ক্রিসমাস ট্রি বানিয়েছে, ঠিক আছে? যেগুলো যে আর্ট পেপার দিয়ে, ঠিক আছে? এই যে ব্ল্যাক আর্ট পেপার এখানটা, আর একটা হচ্ছে গিয়ে গ্রিন আর্ট পেপার, আর ছোট্ট ছোট্ট কতগুলো আর্ট পেপার ওপর দিয়ে একটু ডেকোরেট করেছে, ঠিক আছে? তো গাইস তোমরা সবাই একটু বলো কেমন হয়েছে, ঠিক আছে? এরকম কিছু একটা বানিয়েছে। তো এর ওপরে নাকি আবার তুলো বসাবে, তুলো দিয়ে আবার ডেকোরেট করবে।
তুলো বসাবো না,
তাহলে আচ্ছা তুলো বসাবে না, তো অন্যরকমভাবে হয়তো অন্য কিছু ডিজাইন করবে। থালার ওপরে কি করবা? উফ, বাবা,
এখানে বসাবো, তারপরে তুলে দেবো।
ও থালাটার ওপরে বসিয়ে তারপর তুলো দিয়ে ডেকোরেট করবা? আচ্ছা বুঝলাম। এরকম কতগুলো গাছ হবে তোমার মোটামুটি?
তিনটে একটে
এই কটাই গাছ হবে? আচ্ছা।
আর তো অল্প শেষ হয়ে যাচ্ছে, পিঙ্ক কালার আমার লাগবে না, গ্রিন আর আর্ট পেপার সব শেষ হয়ে গেছে।
সুরজিৎ বিশ্বাস হাই, ঠিক আছে, হ্যাঁ ভালো হয়েছে, thank you জানানোর জন্য।
তো এই হলো জিনিস। তো এখন কখন হবে জানি না, ঠিক আছে? এখন প্রায় সাড়ে পাঁচটার মতন বেজে গেছে। ওকে, আর তো আজকের মতন এখানে বাই বাই লাইভটা। তো ফাইনাল কাজ যখন হবে তোমাদেরকে আমি একটা পোস্ট করব কীরকম কী বানালো আমার মেয়ে ক্রিসমাস ট্রি। কারণ আজকে বানাচ্ছে, কারণ আগের দিন তো আমরা যেহেতু বাড়িতে ছিলাম না, তো সে কারণে আগের দিন থেকে করা হয়নি। তো আজকে ওর করতে ইচ্ছা করছিলো আমার মেয়ে। তো এখন যেহেতু ঘরে রয়েছে, স্কুল ওদের অফ, আর বাড়িতেই রয়েছে সারাটা দিন, আর পড়া নেই কোনো ব্যাপার, ঠিক আছে? তো সেই কারণে এই আজকে বানাচ্ছে, ঠিক আছে? তো গাইস আমি লাস্টে তোমাদেরকে পোস্ট করে দেবো কীরকম বানা বানিয়েছে। আর অনেক সময় লাগবে, এখানে আমাকেও একটু হাত দিতে হবে, মানে আমাকেও একটু হেল্প করে দিতে হবে, নাহলে একার পক্ষে মনে হচ্ছে না সম্ভব হবে।
হয়ে যাবে,
হয়ে যাবে?
কিন্তু শুধু স্টার্টটা করতে হবে।
আমি কি করে দেবো?
স্টার
স্টারগুলো করে দেবো আর কাটিংগুলো করে দেবো, ঠিক আছে।
কাটিং
বাদ বাকি তুমি সব করে নেবা, আর তুলোগুলো
হয়ে গেলে আবার ভিডিও করবে।
হয়ে গেলে আবার ভিডিও করবো, ঠিক আছে। আচ্ছা, আজকের মতন তাহলে বাই, আবার তোমাদের সাথে দেখা হবে অন্য আবার একটা লাইভ নিয়ে। Okay bye, tata, bye tata.
আমার কেক নিয়েছিল।